ঊনকোটি জেলার ফটিকরায় আম্বেদকর মহাবিদ্যালয়ে সূচনা হলো জাতীয় যুব সংসদের। মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে কলেজে শুরু হলো দুদিনের এই যুব সংসদ।
বিকশিত ভারতের এক দেশ এক নির্বাচনকে গুরুত্ব দিয়ে রাজ্যে সূচনা হলো জাতীয় যুব সংসদের। সোমবার ঊনকোটি জেলার ফটিকরায় আম্বেদকর কলেজে এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অর্থানুকূল্যে এবং ফটিকরায় আম্বেদকর কলেজের ব্যবস্থাপনায় আগামী দুদিন ব্যাপী কলেজে চলবে এই সংসদ। মূলত যুবদেরকে এক দেশ এক নির্বাচনের বিষয়ে জাগ্রত করতে এই সেমিনারের আয়োজন। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বছরে কয়েকটি নির্বাচন করতে গিয়ে উন্নয়নের গতি হারাচ্ছে ভারত। যেখানে অন্যান্য দেশে বছরে এক নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত হয়, সে জায়গায় এখনও ব্যতিক্রম ভারত। তাই ভারতেও এক দেশ এক নির্বাচন চালু করতে উদ্যোগী বর্তমান সরকার। আর যুব প্রজন্মকে এ বিষয়ে সচেতন করতে এবং আগামী এক বছরে অধিক মাত্রায় যুবদের রাজনীতির অঙ্গনে আনতে পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ যুবদের দ্বারাই দেশের উন্নয়ন সম্ভব। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সুব্রত শর্মা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ডক্টর মেলোডি এল ডারলং। আগামী দিনে কলেজ ছাত্রছাত্রীদের সংসদে বক্তব্য রাখার সুযোগকে ত্বরান্বিত করতে এই ধরনের অনুষ্ঠান যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
কত মানে highly developed country in terms of infrastructure, health, education, agriculture, everywhere they are developed. But still, country called India, we are developing country because of all the politics. তো এটা একটা চ্যালেঞ্জিং বিষয়, এটা খুব ইজি না। শুধু আপনার পার্লামেন্টারি স্ট্রেংথ থাকলেই যে এটা ইজি হবে এমনটা নয়, যদিও বিজেপির কাছে বর্তমানে স্ট্রেংথ রয়েছে। আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন যে সরকার চলছে, তারা লোকসভা এবং রাজ্যসভা এটা যে কোনো বিল যখন আসে, আমাদের former President of India Ramnath কোবিন্দজির নেতৃত্বে গত প্রায় 6-7 মাস হয়েছে, অনারেবল প্রেসিডেন্টের কাছে ওনারা রিপোর্ট জমা দিয়েছেন এবং গত 17 ডিসেম্বর 2024-এ পার্লামেন্টে সেটা ইন্ট্রোডিউস করা হয়েছে বিল। বর্তমানে সেই বিল জেপিসি তে রয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে রয়েছে আন্ডার কনসিডারেশন। এটা নিয়ে চর্চা চলছে। আমাদের সরকার চাইছে যাতে দেশব্যাপী এটা নিয়ে চর্চা হয়, যাতে করে আমাদের দেশের বিশেষ করে যুবকরা যাতে এটার প্রতি আরো বেশি ইন্টারেস্ট হয়, কারণ যুবক হচ্ছে আগামী দিন আমাদের দেশের চালিকা শক্তি। এবং আমাদের প্রাইম মিনিস্টারের এটাও কিন্তু লক্ষ্য, যেমন লাস্ট তিনি 15th অগাস্টে ওনার স্পিচে তিনি বলেছেন, সরি, 26শে জানুয়ারি স্পিচে তিনি বলেছেন, তিনি চাইছেন এই পলিটিক্যাল সিস্টেমের মধ্যে আগামী এক বছরে আরো 1 লক্ষ যুবককে তিনি পলিটিক্সে যুক্ত করতে চান।
More than 1 lakh youth should be participated in Indian politics. Why? Because only youth can bring significant development in our country. And we are really lucky enough, the party which I am belong, this party always emphasize the youth, their brain, their efforts and their significance.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।